নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
মিছিল দেখা গেল এবং গঙ্গায় একটি ক্রিয়া করলেন আপনারা, কি বিষয়?
আজকে একসঙ্গে তিনটে বিষয় আছে। এক তো হচ্ছে যে আমরা সবাই জানি যে আহমেদাবাদে যে দুর্ভাগ্যজনক মর্মান্তিক প্লেন দুর্ঘটনা হয়েছে, সেই প্লেন দুর্ঘটনায় যে সমস্ত প্যাসেঞ্জার্স যেভাবে নিহত হয়েছে, তার সঙ্গে সঙ্গে বাকিরা ওখানে কিছু অ্যাক্সিডেন্টে নিহত হয়েছেন, তাদের আত্মার কামনার্থে, শান্তির কামনার্থে আমরা যেহেতু গঙ্গায় এসেছি, আমরা প্রদীপ গঙ্গায় নিবেদন করলাম। তার সঙ্গে সঙ্গে মহেশতলায় যেভাবে আমাদের হিন্দু ধর্মের উপরে আঘাত হয়েছে, তুলসী মঞ্চ ভাঙা হয়েছে, সেই জন্য এখানে মন্দিরে তুলসী মঞ্চের সামনে আমরা প্রদীপ প্রজ্বলন করে তার মৌন প্রতিবাদ করেছি। এবং সারা পশ্চিমবাংলার সঙ্গে সঙ্গে হুগলি জেলাতে চুঁচুড়া বিধানসভাতেও আমরা সমস্ত মণ্ডলে, সমস্ত ওয়ার্ডে, সমস্ত বাড়িতে বাড়িতে আমরা তুলসী সম্মান যাত্রা করব। সেই উপলক্ষে এখানে আসা হয়েছে। তার সঙ্গে আরেকটা প্রতিবাদ, নীরব প্রতিবাদ আছে, আরও বৃহত্তর প্রতিবাদ হবে যে রবীন্দ্রনাথ ঠাকুর যিনি জনগণ লিখেছেন, আমরা সবাই জানি, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি বাংলাদেশে যেভাবে ভাঙা হয়েছে এবং ইউনূস সরকার যেভাবে চুপচাপ এর মদত দিচ্ছে, তার প্রতিবাদে বাঙালির অস্মিতাকে যেভাবে নষ্ট করা হচ্ছে, বাঙালির অস্মিতাকে প্রশ্নচিহ্নে দাঁড় করানো হচ্ছে, বাঙালির সম্মানকে নষ্ট নষ্ট করা হচ্ছে, সেখানে বাংলাতে জয় বাংলা স্লোগান দেওয়া হচ্ছে, কিন্তু তার প্রতিবাদ করছে না যেখানে রবীন্দ্রনাথের অপমান হচ্ছে। তো সেটারও আমরা মৌন প্রতিবাদ করেছি। আজকে বহু মানুষ আমাদের সঙ্গে আজকে সাথ দিয়েছেন। আমাদের সঙ্গে আমাদের জেলা সভাপতি আমাদের মাননীয় শ্রী গৌতম চ্যাটার্জি মহাশয় আছেন, আমাদের দুই মণ্ডল সভাপতিরা আছেন, বাকি কার্যকর্তারা সবাই আছেন।